আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় সুস্থ আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো সবাই কোরবানির ঈদ গেছে, সবাই খুব ভালোভাবে ঈদ কাটাইছেন আশা করে। তো আল্লাহ আমারও ভাগ্যে যেভাবে রাখছে আমিও সেভাবে ঈদ কাটাইলাম। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিও না দেওয়ার একটা কারণ আছে, সেটা আজকে আর বললাম না। ইদানিং আমি খুব অসুস্থ থাকি, এই কারণে ভিডিওগুলো রেগুলার দিতে পারি না। তো এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার। তো এই যে দেখেন, এখানে আমি চাল আর ডাল একসাথে মিক্স করে ধুয়ে রাখছিলাম, এগুলা মাংসের মধ্যে দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে যাই ফুটানো গরম পানি দিয়ে দেব। তো কেউ কেউ আগে পোলাওটা রান্না করে ফেলে, তারপরে মাংস আর পোলাও মিক্স করে বিরিয়ানি রান্না করে। তো আমি এভাবেই সচরাচর রান্না করে থাকি। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, একেবারে পারফেক্টভাবে মিক্স হয়ে যায়। যদি আগে পোলাওটা রান্না করে ফেলেন, তারপরে এই যে মাংসগুলা মিক্স করি, ওই সময় ভালোভাবে মিক্স হয় না, আমার কাছে হিবিজিবি লাগে। এই যে এভাবে যদি মিক্স করি সবগুলো একসাথে মিক্স হয়ে যায় ভালোভাবে। তো এভাবে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। এই পর্যায়ে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এরপরে ডাকনা দিয়ে দিব। ডাকনা দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে জাল করব লো ফ্লেমে। এরপরে যে দেখেন ডাকনাটা উল্টায় নিছি, এখন আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে পরিবেশন করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।